On the Holy Quran, chapter number thirteen, Surah Ibrahim, Allah says, La in shakartum la azidannakum wa la in kafartum inna azabi lashadid. অনেক আশা নিয়ে ভার্সিটিতে এক্সাম দিলাম। অ্যাডমিশন টেস্ট দেওয়ার পরে can you imagine what happened with me? I didn't get chance anywhere. At that very moment, I was so disappointed. I lost my hope. I lost my way of life. তারপর জীবনে একটা সিদ্ধান্ত নিয়ে নিলাম, না এখনই কিছু করতে হবে। যদি আমি বসে থাকি এখানে তাহলে আমি আমার স্বপ্নে ছুঁতে পারবো না। এখানে চলে আসলাম সব কিছু গুছিয়ে। আসার পরে দেখলাম যে স্যাররা সবসময় বলতো, this is a scientifically proven method for learning English. English থেরাপির দেয়ালে দেয়ালে একটা বাক্য লেখা ছিল, this is the place where you can change, where you can transform your life. I welcome all of you with the Islamic greetings. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. In the beginning of my speech, I want to express my gratitude because Allah has given me a chance for learning, learning English, English therapy. On the Holy Quran, chapter number thirteen, Surah Ibrahim, Allah says, La in shakartum la azidannakum wa la in kafartum inna azabi lashadid. Allah says in the Quran, if you gratitude me, I will give you whatever you want to need. But if you don't express your gratitude, I will give you punishment. Today I am delighted to be here. I have successfully completed my three-month journey with English therapy, and I got so many medals and awards. I am proud member of two zero eight batch. Today I am going to share with you my English journey and why I came here. So let's dive in. আমি এইচএসসি শেষ করেছি দু হাজার তেইশ সালে। এইচএসসি শেষ করে মনে অনেক বড় স্বপ্ন জাগলো যে ভার্সিটিতে বাংলাদেশের ভালো একটা প্রায় পাবলিক ইউনিভার্সিটিতে পড়ালেখা করব। ভার্সিটি অ্যাডমিশন কোচিং সেন্টারে ভর্তি হলাম, প্রস্তুতি নেওয়া শুরু করে দিলাম। স্যাররা আমাকে অনেক উৎসাহ দিতে শুরু করলো যে আমি বাংলায় অনেক ভালো করছি, সাধারণ জ্ঞানে অনেক ভালো করছি, কিন্তু ইংরেজিতে একটু দুর্বলতা ছিল। আমাকে স্যাররা সবসময় বলতো যে তোমার উচিত ইংরেজিতে ফোকাস করা, তুমি একটু এই দিকটাতে ফোকাস করো। আমি চেষ্টার কোনো কমতি রাখলাম না, আমি চেষ্টা করলাম। তারপরে অনেক আশা নিয়ে ভার্সিটিতে এক্সাম দিলাম। অ্যাডমিশন টেস্ট দেওয়ার পরে can you imagine what happened with me? I didn't get chance anywhere. At that very moment, I was so disappointed. I lost my hope. I lost my way of life.
তারপর একটা জব করলাম আমার হোম ডিস্ট্রিক্ট কুমিল্লাতেই। কয়েকদিন কন্টিনিউ করার পরে চিন্তা করলাম আমি কি করছি, আমার তো স্বপ্ন অনেক বড়, আমার তো স্বপ্নকে ছুঁতে হবে, আমি তো এখানে বসে আছি, নিজেকে নিজে ফাঁকি দিচ্ছি। পরে একদিন ইন্টারনেট ফেসবুক স্ক্রলিং করতেছিলাম, দেখলাম যে একটা শিক্ষার্থী ইংরেজিতে কথা বলছে অনেক কনফিডেন্টলি। আর যে কিবরিয়া শোতে আমি এটা দেখেছিলাম, সে ইংরেজিতে কথা বলছে ফ্লুয়েন্টলি এবং কনফিডেন্টলি। তারপর আমি চিন্তা করলাম যে কিভাবে সে ইংরেজি শিখলো, দেখে তো মনে হচ্ছে সে নতুন ইংরেজি শিখেছে, কোথা থেকে সে এত সুন্দর ইংরেজি বলা শিখলো, তার প্রোনাউন্সিয়েশন, কনফিডেন্স দেখে আমি আসলেই অবাক হলাম। এরপর খুঁজতে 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 পেলাম এই ইংলিশ থেরাপির নাম। তারপর জীবনে একটা সিদ্ধান্ত নিয়ে নিলাম, না এখনই কিছু করতে হবে, যদি আমি বসে থাকি এখানে তাহলে আমি আমার স্বপ্নে ছুঁতে পারবো না। এখানে চলে আসলাম সব কিছু গুছিয়ে। আসার পরে দেখলাম যে স্যাররা সবসময় বলতো this is a scientifically proven method for learning English. আমি চিন্তা করলাম যে এটা কিভাবে সায়েন্টিফিক্যালি প্রুভেন হয়, আমি আসলে বিষয়টা বুঝতে পারিনি এটা কীভাবে প্রুভেন। স্যাররা বলল যে প্রতিদিন দুইটা করে ভিডিও বানাতে হবে, প্রতিদিন নিজের মোবাইলে রেকর্ড করে ভিডিও বানিয়ে আবার এটা চেক করতে হবে, তারপর এটা দেখে কি ভুল হয়েছে ভুল সমাধান করে আরেকটা ভিডিও বানাতে হবে। এভাবে তিন মাস ভিডিও বানালাম। এখানে ইংলিশ থেরাপির দেয়ালে দেয়ালে একটা বাক্য লেখা ছিল, this is the place where you can change, where you can transform your life. প্রথমে বিশ্বাস করতে একটু কষ্ট হচ্ছিল যে আসলে কি আমি আমার লাইফটাকে ট্রান্সফর্ম করতে পারবো এখান থেকে। কিন্তু তিন মাস পরে আমি এটা রিয়েলাইজ করলাম যে আসলে এই বাক্যটা দ্বারা কি বুঝিয়েছে তারা। নিজের ভিতরে আমি ফিল করলাম যে আসলেই this is the place where I can transform your life. Believe me, before coming here I couldn't speak in English in front of people, but right now everything has changed. I can speak English in front of people, in front of anywhere. I can speak English not only hundreds of people but also thousands of people with confidence. আরেকটা বিষয় হচ্ছে যে এখানে আসার আগে আমি spoken english নিয়ে দশটার উপরে বই পড়েছি, কিন্তু আমি ইংরেজিতে বলতে পারিনি, কথা বলতে পারিনি।
এখানে যখন এসেছিলাম প্রথম দিন, আমি ইংরেজিতে কিছুটা বেসিক ছিল, কিন্তু বলতে পারতাম শুধু দুইটা বাক্য। One is what's your name, another is where are you from. But right now I can explain everything what I want to express. আমাদের ফেয়ারওয়েল প্রোগ্রাম হয়েছিল গতকাল। ফেয়ারওয়েল প্রোগ্রামে স্যার একটা কথা বলেছে, আমরা কি আপনাদেরকে কোনো ম্যাজিক করেছি ইংরেজি শেখার জন্য? সবাই বলল যে না, আপনারা তো আমাদেরকে কোনো ম্যাজিক করেননি ইংরেজি শেখার জন্য। তারপর স্যার বলল, তাহলে আপনারা কিভাবে ইংরেজিতে কথা বলছেন এত সুন্দরভাবে, ফ্লুয়েন্টলি অ্যান্ড কনফিডেন্টলি? স্যার নিজেই উত্তরটা দিয়ে দিল সাথে সাথে যে আসলে ম্যাজিকটা আপনাদের ভিতরে ছিল, আমরা শুধু এটাকে জাগিয়ে দিয়েছি। আমরা আপনাদেরকে এনভায়রনমেন্টটা দিয়েছি যেখানে আসলে আপনারা ইংরেজিতে কথা বলতে পারবেন অবাধে। সবাই এখানে আসে ইংরেজি শেখার জন্য, সবাই ইংরেজিতে ইংরেজিতে কথা বলে, একে অপরের সাথে কমিউনিকেট করে। আস্তে আস্তে আমরা আমাদের ভয়টা, ফেয়ারনেস যেটা ছিল, শাইনেস যেটা ছিল, সেটা আমরা রিমুভ করতে পেরেছি। Shyness is a thing that actually really harmful for you. If you have shyness, you can't express yourself properly, you can't give a speech in front, in front of people, in front of public. If you are able to remove your shyness, then only you can express yourself. English থেরাপিতে আমি শিখেছি কিভাবে কনসিস্টেন্সি মেনটেন করতে হয়। কনসিস্টেন্সি এটা এমন একটা থিঙ্ক, এমন একটা বিষয়, এটা যদি আপনি মেনটেন করেন, সাকসেস will search you. আমরা স্যাররা আমাদেরকে শিখালো কিভাবে কনফিডেন্ট বাড়াতে হয়, পাবলিক স্পিকিং কিভাবে করতে হয়। প্রতি সপ্তাহে দুইটা করে এখানে স্পিচ দিয়েছি, ডিবেটে জয়েন করেছি, দুইটা ডিবেট হয়েছে। এগুলোর মাধ্যমে আমরা নিজেদেরকে ফ্লুয়েন্স স্পিকার বানিয়েছি, নিজেদেরকে নিজেরাই গড়ে নিয়েছি আর হার্ড ওয়ার্ক করেছি আমরা। তার কারণেই আমি ইংরেজি শিখতে পেরেছি। Right now I can explain everything what I want. If anyone want to learn English from basic to advance, I strongly believe that this is the place where you can learn English from basic to advance.
And within a short time, you can speak, you can express, you can talk with another country's people. Lastly, I want to say that, dear friends, life is short, but our dream is big. To fulfill this big dream, you have to take action. Without taking action, you can't achieve this thing. And a great journey actually starts from a small steps. So that's all from me. Stay happy, stay healthy.